হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে তোমাদেরকে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে একটি সঠিক বাক্য তৈরি করতে হবে এবং মজার মজার শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। নিচের এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। এর জন্য তোমরা 10 সেকেন্ড সময় পাবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আমি তোমাকে ভালোবাসি। শূন্যস্থানটি পূরণ করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মজার ধাঁধা। এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আমি পারবো না। বন্ধুরা, বলতো মেয়েটির নাম কি হবে? উত্তরটি হবে মেয়েটির নাম হবে সুরাইয়া খাতুন। তোমরা কে কি ভেবেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমাদের ফলটির নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে ফলটির নাম হবে তরমুজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বন্ধুরা, মাঝখানে একটি মাত্র অক্ষর বসিয়ে তোমাদেরকে দুটি মেয়ের নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, এখানে মেয়ে দুটির নাম হবে সানিয়া এবং সুনিতা। সবকটি শূন্যস্থানে একটি মাত্র অক্ষর বসবে এবং তোমাদেরকে তিনটি শব্দ তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, সবকটি শূন্যস্থানে আ বসাতে হবে, তাহলে তিনটি ফলের নাম তৈরি হবে: আপেল, আম এবং আনারস। শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে বাক্যটি হবে 12 মাসে এক বছর। শূন্যস্থানে এমন কিছু বসাতে হবে যাতে এটি মানুষ হয়ে যায়। দেখি তোমরা কেমন পারো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে শূন্যস্থানে এ বসাতে হবে, তাহলে হবে ম্যান, আর ম্যান মানে মানুষ। বলতো বন্ধুরা, এখানে পাখিটির নাম কি হবে? বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে বুলবুল। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।